আপনি যদি ভাবেন দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি নির্বাচনের মাধ্যমে দেশের শাসন ব্যবস্থা কাঁধে নেওয়ার পর দেশে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণে চলে আসবে, লুটপাটের রাজনীতি সংকুচিত হবে, চাঁদাবাজি, টেন্ডারবাজি আর দখলদারিত্বের রাজনীতি গত হয়ে যাবে, উন্নয়ন সংস্কারের নামে দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হওয়া বন্ধ হবে, আর আপনি স্বৈরাচারবিহীন নতুন বাংলাদেশে খুব স্বাচ্ছন্দ্যভাবে অনায়াসে বিচরণ করবেন, এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনি ভুলের স্বর্গে বাস করতেছেন, অথবা আপনি অপদার্থ, নির্লজ্জ, বেহায়া কিংবা নাগরিক হিসাবে আপনি বাংলাদেশের জন্য একটা আবর্জনা। কারণ আপনি অতীত ভুলে গেছেন, আপনি সেই আলোচিত হাওয়া ভবনের কথা ভুলে গেছেন, লুটপাট, নৈরাজ্য, অগ্নিসংযোগ আর বোমা বিস্ফোরণের সেই বাংলাদেশের কথা ভুলে গেছেন, যারা দেশদ্রোহিতার সাথে জড়িত থেকে দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে ক্ষমতায় বসে, আজ তাদেরই আপনি পা চাটা গোলাম। জুলাই আগস্ট অভ্যুত্থানের পর আমরা একটা নতুন রূপ রেখার বাংলাদেশ গড়ার লক্ষ্যে স্বপ্ন লালন করে আসতেছি। আমার কেন জানি মনে হচ্ছে আপনাদের মতো কিছু মানুষদের কারণে আমাদের এই স্বপ্ন আজীবন অধরাই থেকে যাবে। আপনাদের মতো কিছু মানুষদের কারণে আমরা এই স্বপ্নটাকে অর্থবহ করতে পারবো না। অবশ্যই বিএনপির রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি থেকে শতগুণ ভালো, তার মানে এই না যে নতুন বাংলাদেশ শাসন করার জন্য বিএনপি একমাত্র যোগ্য রাজনৈতিক দল। মনে রাখবেন, আপনার সমর্থন কিংবা ভোটের মাধ্যমে বাংলাদেশ যদি দাবানল কিংবা লুটপাটের সাগরে ধাবিত হয়, তাহলে আপনি জুলাই আগস্টের শহীদদের রক্তের সাথে বেইমানি করবেন, আপনার মাতৃভূমির সাথে আপনি নিমকহারামি করবেন, আর আপনাকে আমরা দেশদ্রোহীদের কাতারে অন্তর্ভুক্ত করব।